তো মামনি, তুমি চেয়ার পেয়ে কেমন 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 লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে। আচ্ছা, তো কালে তুমি চেয়ারের জন্যে সবসময় উপভোগ করবা, ঠিক আছে?
কষ্ট হইতেছে মনে হয়।
আন্টি, চেয়ার পেয়ে কি কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আমার ভালো লাগতেছে বাবা, মেলা কষ্ট করে খুশি হয়েছি বাবা। আল্লাহ যেন তোমাদের ভালো করে, মঙ্গল করে।
দেখেন বাচ্চা কত খুশি হয়েছে চেয়ারে বসে, এত আনন্দ। তো ওদের হাসি দেখে আমাকে এত আনন্দ লাগতেছে, আত্মহারা, এত মানে চেয়ার পেয়ে এত খুশি। আসসালামু আলাইকুম। দেশ বিদেশের চ্যানেল পক্ষ থেকে আমি মানিক বলছিলাম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকে অসহায় মানুষের জন্যে আমরা পাশে দাঁড়িয়েছি। এই যে কিছু হুইল চেয়ার, কিছু লাঠি, বিভিন্ন জন বিভিন্ন মানুষ অনেকে মানে হাঁটতে পারে না, যারা শুয়ে আছে মানে চলতে পারে না, তাদের জন্য আমরা একটা হুইল চেয়ার আছে আমরা ইয়া দিব। আর কিছু লাঠি আছে, সেই লাঠিগুলো যারা হাঁটতে পারে না তাদের জন্য একটা লাঠি দিব। তো আমাদের মাঝে চ্যানেলে থাকবেন, দোয়া করবেন, আমরা যেন আবার সামনে বারে আরও আরও উৎসাহ করতে পারি। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পক্ষে সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই যে একটা শিশু protibondhi, তার মায়ের কোলে উঁচা আছে, তারও চলার মতো মানে চলাফেরার মতো শক্তি নাই, খুব কষ্টের মধ্যে আছে। আমি কিছু কথা ওর মায়ের সাথে কথা শুনবো। তো হ্যাঁ চাচি, আপনি ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, আপনি যে কোলে আসে এটা কি কি হয় আপনার?
মেয়ে।
আপনার মেয়ে হয়?
জি।
তো মেয়ের কি সমস্যাটা কি একটু জোরে বলেন।
মেয়ের সমস্যা, হাঁটতে পারে না, জন্মগত থেকে এরকম। সব কথা মতো বলতে পারে, খালি উঠে দাঁড়াতে পারে না, চলাফেরা করতে পারে না হয়তো হাঁটতে পারে না।
এটা কতদিন হলো? এই ছোটবেলার থেকে, জন্মের থেকেই?
জন্মের থেকে। জি।
তো মেয়ের বাবা কি করেন?
মেয়ের বাবা রাজমিস্ত্রির কাজ করে।
তো ওর চলার মতো এখনো পর্যন্ত কোনো হুইল চেয়ার বা কিছুই দেন নাই?
না।
তো যাই হোক, আমরা আমাদের চ্যানেলের থেকে এই যে আমরা একটা হুইল চেয়ার দিব আর কি। তো যাই হোক, তো
আচ্ছা, আপনারা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখন চেয়ার ওপর ওই শিশু বাচ্চাটা আমি এখনও বসাই দিব। তো বসাই দেন,
পায়ের ওটা কি করে দেন? এই যে পায়ের এটা ওটা, হ্যাঁ, ওটা করে দেন।
পায়জামাটা ঠিক করো।
ওকে।
পা
আচ্ছা আচ্ছা, ওই আর মায়ের হাতে ধরে দাও। আচ্ছা আচ্ছা। তো আন্টি, তা এখন চেয়ারটা পেয়ে আপনি কেমন খুশি হলেন?
চেয়ারটা পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছি।
একটু জোর বলেন।
আপনাদের দোয়ায় আমি চেয়ার পেয়েছি, আর দোয়ার মতন আপনাদের যেন তৌফিক দান করেন। আপনারা ভালো থাকেন, সবাই যেন ভালো থাকেন।
আচ্ছা, দোয়া করবেন আমাদের চ্যানেল থেকে। তো মামনি, তুমি চেয়ার পেয়ে কেমন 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 লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা, তো কালে তুমি চেয়ারের জন্যে সবসময় উপভোগ করবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকো। আচ্ছা, ছেলে নিয়েছেন। বৃহৎ দেখতে পাচ্ছেন আর একটা শিশু বাচ্চা একদম protibondhi, তার চলার মতো কোনো শক্তি নাই। যা করলে আছে ওনার সাথে আমি জিজ্ঞাসা করব। তো আন্টি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনি কোলে যে বাচ্চা, এটা কি হয় আপনার?
এটা আমার ভাইজি হয়।
ভাগনা হয়। আচ্ছা, ওই কি ওর সমস্যা?
ওর সমস্যা জন্মগত protibondhi, 8 বছর হলো এরকম, কোনো জায়গায় সাহায্য পাই নাই।
আচ্ছা
আপনার দ্বারা আমাদের সাহায্যটা পাইলাম, তাতে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি হয়েছি আমরা, মানে এত খুশি, ও অনেক খুশি দেখে।
আমাকে
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি ওই শিশু বাচ্চার জন্য একটা হুইল চেয়ার দেওয়া হবে। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন আর কি। হ্যাঁ, তার বাই করো।
আচ্ছা, না না, ওটা না, হ্যাঁ, ওটা করে দিব। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাটা করলে চেয়ারে বসায় দেন।
না আসে। হ্যাঁ, ধরেন। হ্যাঁ,
দেখেন বাচ্চা কত খুশি হয়েছে চেয়ারে বসে, এত আনন্দ। তো ওদের হাসি দেখে আমাকে এত আনন্দ লাগতেছে, আত্মহারা, এত মানে চেয়ার পেয়ে এত খুশি আত্মহারা, যা বলার মতো না। তো যাই হোক আন্টি, তো আপনি চেয়ার পেয়ে বাচ্চার জন্য কেমন ভালো লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে, খুবই খুশি।
ভালো লাগতেছে না? আচ্ছা, যাই হোক, ওর জন্য একটু দেখাশোনা রাখবেন আর ইয়া করবেন।
আমরা অনেক চেষ্টা করছি, পাই না।
আচ্ছা, টেনে নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন এই আমার পাশে একদম বৃদ্ধ মা, একদম অসুস্থ, উনি হাঁটতে পারে না, অনেক কষ্ট করে দাঁড়ায় আছে আর কি। আমরা বেশিক্ষণ দেরি করবো না ওনাকে একটা চেয়ার দেওয়ার জন্যে। খুব কষ্ট করে আসছে আর কি। বেশিক্ষণ দেরি করবে না, ওনাকে একটা চেয়ার দেওয়া আমরা ইয়া করতেছি, চেয়ার দিয়ে করে।
আচ্ছা, সাথে উঠে আসে ভিতরে।
আচ্ছা, একটু একটু বসেন।
খোলা লাগে।
লক আছে। কথা না বললে আপনি
না, এতে বলবো না। ওখানে মানে আমাকে পিতে লাগে।
আলমগীর, স্টপ করো, স্টপ করো, স্টপ করো।
হ্যাঁ, ধরছি আমি, সমস্যা নেই।
আল্লাহ,
হ্যাঁ, আচ্ছা,
কষ্ট হইতেছে মনে হয়।
না না, সমস্যা নেই।
আন্টি, চেয়ার পায়ে কি কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আমার ভালো লাগতেছে বাবা, মেলা কষ্ট করে খুশি হয়েছি বাবা, আল্লাহ যেন তোমাদের ভালো করে, মঙ্গল করে।
আচ্ছা, যাই হোক, দোয়া করেন আমাদের চ্যানেলের জন্য, আমরা যেন আরো উৎসাহ করতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি।
দোয়া করি।
ভালো থাকবেন আর ইনশাল্লাহ। আর চেয়ারে থাক।
আচ্ছা বাবা, সব সময় দোয়া করবো।
আচ্ছা, ইনশাল্লাহ ভালো থাকবেন। আচ্ছা, আপনি উনি এইভাবে ধরে নিয়ে যান, আমরা ঠিক নিয়ে
কাটা দেন, কাটা দেন, কাটা দেন।
এই দেখতে পাচ্ছেন যে একদম অসহায়, একদম বিছানা পড়া এক বয়স্ক মহিলা, অসুস্থ। তো ওনাকে আমি ফেস দেখাবো না। আর ওনার পক্ষ থেকে, আমাদের চ্যানেল পক্ষ থেকে ওনার একটা হুইল চেয়ার গিফট করব। তো যাই হোক, তো আমাদের এই যে হুইল চেয়ার, তো আমাদের চ্যানেল থেকে ওই মুরব্বির জন্য একটা হুইল চেয়ার গিফট করে গেলাম। তো দোয়া করবেন। তো তোমার কিছু বলা থাকলে কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল Desh Bidesher Golpo এর পক্ষ থেকে আমরা কিছু অসহায় এবং দুস্থ মানুষ যারা protibondhi, এদের চেয়ার এবং কিছু লাঠি গিফট করলাম। আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আমাদের
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এই যে কোলের উপর একটা হুইল চেয়ার নিয়ে বৃদ্ধ মানুষ বা এই যে protibondhi তাদেরকে হুইল চেয়ার দিতে যাচ্ছি, আর এবং লাঠি। আর যাই হোক, খুব কষ্ট করে, কষ্টের মধ্যে তারপরে আবার খুব আনন্দ আছে, আবার তাদের একটা দেওয়ার একটা তৃপ্তি, মানে খুবই ভালো লাগে। আর আমার সাথে এই যে বন্ধু অয়ন, ও সে হেল্পফুল হেল্প মানুষ, যাই হোক ও আমাদের সঙ্গে একটু সহযোগিতা করছে আর কি। তো আমাদের মাঝে থাকবেন, দেখবেন। দেখতে পাচ্ছেন আপনারা এই যে রিক্সাতে ওই হুইল চেয়ার নিয়ে খুব কষ্ট করে যাচ্ছে। ওই সামনে দেখতে পাচ্ছেন এক রিক্সা চালক চালায় যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইমাত্র যে বাসায় আসছি, ওই যে আমার চাচার বাসায় আসছি একটু, তো আমি এই চাচার সঙ্গে একটু কথা বলবো আর কি। চাচা আসসালামু আলাইকুম। চাচা
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বলো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মবিউজ্জামান শেখ।
মহিউজ্জামান শেখ। আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
100 উপরে।
100 উপরে, আলহামদুলিল্লাহ। তো চাচা আপনি আগে কি করতেন?
আগে আমি মেলা কিছু করতাম, বিড়ি করতাম, তারপরে ডিমের ব্যবসা করতাম, তারপরে
আচ্ছা, 100 উপরে বয়স, তারপরে আপনার চলাফেরা আর কি। আমাদের চ্যানেলের থেকে একটা হুইল চেয়ার আমরা নিয়ে আসছি আপনার জন্য। তো আমাদের চ্যানেল থেকে দোয়া করবেন আর কি। মানে লাল স্টপ করো, ওকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের জন্য একটা চেয়ার। চেয়ার পেয়ে কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা, আপনি চেয়ার ব্যবহার করবেন আর আমাদের চ্যানেলের থেকে দেশ বিদেশি গল্প চ্যানেলের থেকে দোয়া করবেন যাতে সামনে বারে আবার যেন আমরা পাশে দাঁড়াতে পারি আর কি।
ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ।